ভারতের রাজনাথ সিং যখন এই কথাটা বলছে, শুধু এই কথাটা বলে নাই, সীমান্তে একটা হত্যাকাণ্ডও ঘটিয়েছে। স্বর্ণা দাস নামের একটা মেয়েকে মেরে ফেলে তারপরে ডেড বডিটা দেওয়া হয়েছে কয়েকদিন পরে। প্রথম একটা হত্যাকাণ্ড ঘটালো ভারত। এইবার যখন একটা হিন্দু মেয়ে, এর আগে ফেলানি, আমার বোন ফেলানিকে যখন খুন করলো, তখনও বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং আমার তথাকথিত দাদারা কোনো কথা বলে নাই, কোনো কথা বলে নাই টিটো ভাই, কোনো মন্তব্য করে নাই। আমার বোন ফেলানিকে যখন মেরে ফেলা হলো এবং বাংলাদেশের কুত্তার বাচ্চা জেনারেল আজিজ বলল কি, ভারত কোনো ভুল করে নাই, আমাদের লোকই ওখানে কেন গেছিল, গুলি করে মারছে, ঠিক আছে। এবার যখন বাংলাদেশে কোনো একটা হিন্দু মানুষ বা কোনো একটা হিন্দু ব্যক্তি বাংলাদেশি নাগরিকের দিকে কেউ যদি শালার বেটা বইলেও গালি দেয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পুটকিতে আঙ্গুল দিয়ে লাফ দিয়ে ওঠে, হ্যাঁ হিন্দুদের দমন করা হয়েছে। কিন্তু স্বর্ণা দাসকে যখন ভারতের বিএসএফ কর্তৃক মারা হলো, তার ডেড বডিটা কয়েকদিন পরে ফেরত দেওয়া হলো, রানা দাশগুপ্ত কিচ্ছু বুঝে না, সে তার গোমূত্র মুখে নিয়ে চুপচাপ বসে আছে। পীযূষ বন্দ্যোপাধ্যায় মুখে গোবর নিয়ে বসে আছে। ইসকনের দাদারা মুখের মধ্যে গোবর আর গরুর মুখ নিয়ে বসে আছে। তারা কোনো প্রতিবাদ করছে না, কারণ স্বর্ণা দাসে মারছে, তাদের ভারত আব্বা কিছু করলে এটা তো তার স্বর্ণা, তারা যদি পারে এখন বলবে যে স্বর্ণা দাস তো জান্নাত এই স্বর্গে যাবে, ভারত মারছে না, ভারত মারছে, তো স্বর্ণা দাসের জন্য তো স্বর্গের দূত চলে আসবে, এই জন্য তারা কিছু বলে না, স্বর্ণা দাসকে তারা মেরে ফেললো। অথচ এই শোয়ের পক্ষ থেকে, নাগরিক টিভির পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই ভারতের এই আগ্রাসী মনোভাবে। ভারতের কোনো অধিকার নাই শুধু স্বর্ণা দাসকে না, বাংলাদেশের কোন নাগরিককে হত্যা করার কোনো অধিকার নাই। আমাদের ডক্টর ইউনূসকে আনস্টেবল করার জন্য, তার সরকারকে আনস্টেবল করার জন্য তারা প্রথম হত্যাকাণ্ড ঘটালো, পরবর্তীতে হাসিনাকে দিয়ে বাংলাদেশের শাসন পদ্ধতি এবং সবকিছু নিয়ে হাসিনাকে দিয়েও তারা মন্তব্য করানো শুরু করল। কিসের জন্য? ডক্টর ইউনূসের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্টকে আনস্টেবল করার জন্য। সর্বশেষ ডক্টর ইউনূসকে আনস্টেবল করার জন্য যখন উনি জাতিসংঘের মিটিংয়ে আসবেন অধিবেশনে যোগ দেওয়ার জন্য, তখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলে ফেলল যে ভারতের সেনাবাহিনীকে বললো, কারণ এই কথা বলতে তো কোনো অসুবিধা নেই, তো পয়সা খরচ হবে না, শুধু প্রেস কনফারেন্সে বলছে, ও আমি আমার সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলছি বাংলাদেশের উপরে নজর রাখো। আর আমি তার জবাবে বলবো, রাজনাথ সিং, তোমরা কুত্তার বাচ্চারা হাসিনার আমলে বাংলাদেশে 13টা না 23টা রাডার বসাইয়া বাংলাদেশের কোথায় আছে সবসময় নজর রাখছো কুত্তার বাচ্চারা। তোমাদের রয়্যাল লোকজনদেরকে বাংলাদেশে ঢুকাইছো তোমাদের নিজেদের বউ আর বাচ্চাদের প্রেগনেন্ট করানোর জন্য, কারণ বাংলাদেশের মাটি তোমাদের কাছে খুব উর্বর মনে হয়েছে। কিন্তু আজকের এমন একজন লোক বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, তার বালের যোগ্যতাও তোমাদের নাই। Me and Tito Rahman and Nagorik TV and Nazmus Sakib, we are so proud for the first time in 30, 35 years that we have a head of the government who command respect worldwide. ওই রেসপেক্টের ধারে কাছেও তোমাদের মোদি যায় না, চা বিক্রেতা যায় না। এমন একজন মানুষ বাংলাদেশের সরকারকে নেতৃত্ব দিচ্ছে, পৃথিবীর কোন দেশের সরকার প্রধানকে কল করার জন্য তার অ্যাপয়েন্টমেন্টের দরকার নাই।
True.
ওনার নাম শুনলে সবাই ফোনটা পিক আপ করবে।
True.
এমন একজন সরকার প্রধান, রাজনাথ সিং তো দূরে থাক, চা বিক্রেতা মোদির সাহস হয় নাই ডক্টর ইউনূসকে ফোন করে বলা, ও বাংলাদেশে হিন্দু মারা যাইতেছে, আমাকে হিন্দুকে রক্ষা করেন। মোদি বাধ্য হয়েছে বাইডেনের কাছে এসা বিড়বিড় করতে। তো you are dealing with Doctor Mohammad Yunus, কোন হাসিনা শেখ না, হাসিনা শেখের কামলা হাসান মাহমুদও না আর আলগা মোমেনও না, ওনার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস।
True.
আজকে তোমরা বলছো ভারতের সেনাবাহিনী নজর রাখবে? <laughs> Useless conversation Rajnath Singh. খাঁটি বাংলায় ডিপ্লোম্যাটিক ভাষায় তো আর তোমার উত্তর হয় না, খাঁটি বাংলায় তোমার মতো বালছল নিয়ে কথা বলার মতো রুচি ডক্টর ইউনূসের নাই। আর ডক্টর ইউনূস তোমার মতো বালছাল পর্যন্ত পৌঁছবে না। তুমি তোমার সেনাবাহিনীর আরো 10 বার বলো, কোনো অসুবিধা নেই।
কারা রইল
কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।